বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বপ্নযাত্রার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। গতকাল একুশে ফেব্রুয়ারি সিরাজনগর এম এম মডেল স্কুলে আয়োজিত হয়ে গেল আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস। প্রতি বছর ন্যায় এবছরও সিরাজনগর এম এম মডেল স্কুল যথাযোগ্য মর্যাদার সাথে দিবসটি পালন করে। প্রথমে শিক্ষক, শিক্ষার্থী এবং প্রতিষ্ঠাতা মহোদয়ের অংশগ্রহণে প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়। প্রভাত ফেরির সাথে সকল শিক্ষার্থী ভাষার গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি পরিবেশন করেন। আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা। বিদেশি শাসকরা এ ভাষাকে যুগে যুগে পদানত করতে চেয়েছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এদেশের মানুষ, করেছে ভাষা আন্দোলন, অনেক রক্ত ঝরেছে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে অকাতরে জীবন দিয়ে তার বিনিময়ে প্রতিষ্ঠিত হয়েছে বাংলা ভাষার মর্যাদা। একুশে ফেব্রুয়ারি আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃত। উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ফ্রান্সের প্যারিসে ইউনেস্কোর সাধারণ পরিষদ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। বাঙালি জাতির জন্য এ এক বিরাট গৌরব। একদিকে সারা বিশ্বের মানুষ জানতে পারবে বাংলাদেশ নামে একটি দেশের কথা, বাঙালি জাতি ও বাংলা ভাষার কথা। অন্যদিকে ক্ষুদ্র ক্ষুদ্র দেশের ভাষাগুলো মর্যাদা লাভের পথ খুঁজে পাবে। বলা যায়, ভাষার আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এক বিরাট ভূমিকা পালন করবে। একুশে ফেব্রুয়ারিতে প্রতি বছর সরকারি ও বেসরকারি পর্যায়ে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এদিনে প্রভাত ফেরি সহ আলোচনা, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ইত্যাদি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজধানী ঢাকা ছাড়াও দেশের সকল জেলা ও উপজেলা পর্যায়ে পালিত হয় এ উৎসব। গতকাল দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। অংশগ্রহণকারী সকলের জন্য সান্ত্বনা পুরস্কার সহ প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের জন্য দেওয়া হয় বিশেষ পুরস্কার। প্রথম স্থান অর্জন করে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তোয়া এবং দ্বিতীয় স্থান অর্জন করে পঞ্চম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মেয়াজাবিন, তৃতীয় স্থান অর্জন করে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আফিয়া। ও তিনজনকে ভিডিওর পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন, সেই সাথে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আজ আমরা বুক ফুলিয়ে বলতে পারি, আমরাই প্রথম জাতি মাতৃভাষা বাংলা ভাষাকে রাষ্ট্রীয় মর্যাদায় প্রতিষ্ঠিত করার জন্য রক্ত দিয়েছি, অকাতরে জীবন দিয়েছি। মাতৃভাষার জন্য রক্ত এবং জীবন দেওয়ার ইতিহাস পৃথিবীতে আর নেই। সেই রক্ত বৃথা যায়নি, বিশ্ববাসী স্বীকৃতি দিয়েছে আমাদের মাতৃভাষাকে। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি লাভের সাথে সাথে বাংলাদেশের গুরুত্ব বৃদ্ধি পেল আন্তর্জাতিক পর্যায়ে। সেই সাথে বাংলা ভাষা হলো গৌরবের ভাষা। আমাদের জাতীয় জীবনে গত শতক ছিল আশা আকাঙ্ক্ষা, সংগ্রাম, যুদ্ধে ভরা টালমাটাল দিন। ইতিহাস থেকে আমরা অনেক কিছু শিখেছি লাখ লাখ জীবনের বিনিময়ে। বাংলা মায়ের সন্তানেরা বিশ্বের বুকে নতুন শতকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আজ দৃঢ় প্রত্যয়ী। সেজন্য আমাদের জীবনের সর্বক্ষেত্রে এবং আন্তর্জাতিক অঙ্গনে মাতৃভাষার প্রচলন নিশ্চিত করা প্রয়োজন।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।